إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة. صدق الله العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. ثم أما بعد. আজকের এই পবিত্র জুমাতুল মুবারক উপস্থিত প্রাণপ্রিয় বাংলাদেশি, বাংলা ভাষাভাষী এবং বিশ্বের বিভিন্ন ভাষায় উপস্থিত হযরত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে শারীরিকভাবে সুস্থ করে আজকের এই পবিত্র জুমাতুল মুবারকে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমরা আরো বেশি শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থ রেখে আমাদেরকে আজকের এই জুমাতে আসার সুযোগ করে দিলেন। أيها الإخوة، موضوع اليوم الخطبة من وزارة الأوقاف والشؤون الإسلامية ইনফাক ফি সাবিলিল্লাহ। আজকের খুতবার যে বিষয় রাখা হয়েছে আওকাফের পক্ষ থেকে, এটি হচ্ছে আল্লাহর রাস্তায় দান করার ফজিলত।
আইয়ুহাল মুসলিমুন, আইয়ুহাল মুমিনুন, আইয়ুহাল মুহসিনুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, আর্থিক সম্পদ বলি, শারীরিক সম্পদ বলি, ব্রেনের সম্পদ বলি, সকল কিছু যে আল্লাহ পাক দিলেন, এগুলি আল্লাহ পাকের বিরাট একটা নেয়ামত। এই নেয়ামত আল্লাহ আমাদেরকে দান না করলে আমরা আজকের এই সুন্দর পরিবেশে, সুন্দর একটি জামাতে, সুন্দর পোশাক পরিধান করে আজকে আসতেও পারতাম না, বসতেও পারতাম না। এজন্য আল্লাহ পাকের দরবারে সদা সর্বদা শুকর আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ইচ্ছা করছেন বলেই আপনি আমি এত ভালো আছি। আমার মতো আপনার মতো অনেক মানুষ আজ হাসপাতালের বেডে বেডে শুয়ে আছে, অপারেশন হয়েছে বা হবে, অপেক্ষমান। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে এই অবস্থার মধ্যে আসার সুযোগ করে দিলেন। এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলার শেষ নাই। আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ যে নিয়ামত দিলেন, এই নিয়ামত তো আল্লাহরই দেয়া। অতএব এই নিয়ামতকে আমি সঞ্চয় করে রাখবো, ব্যাংক ভরে রাখবো, সম্পদ অঢেল করব, এরপরে দুনিয়া থেকে চলে যাব, কি ফায়দা হবে? কোনো ফায়দা আছে? ফায়দা নেই। আল্লাহ পাক বলছেন, তোমাকে আমি সম্পদ দিয়েছি, এই সম্পদ তুমি ইনফাক ফি সাবিলিল্লাহ করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে, তোমার যা প্রয়োজন তা তুমি ব্যয় করো, পরিবারের জন্য যা লাগে খরচ করবা, এরপরে অতিরিক্ত সম্পদ সঞ্চয় করে রাখার কোনো প্রয়োজন তোমার নাই। ইনফাক ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ এখানে বলে দিলেন আনফিকু, খরচ করো। এই যে আনফিকু, এর থেকে ইনফাক, আর ইনফাক জিনিসটাই হচ্ছে দুই সুড়ঙ্গ বিশিষ্ট একটা গর্ত।
কয় সুড়ঙ্গ? যার দুইটা মুখ, এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বের হয়ে যাবে। এর নাম ইনফাক। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ খরচ করেন। আল্লাহ দিচ্ছেন এই মুখ দিয়ে, খরচ করে এই মুখ দিয়ে বের করে দিবেন। এর নাম ইনফাক। ইনফাক মানে এটা নয় যে একটা মুখ দিয়ে সম্পদ আপনি অর্জন করলেন, আর একটা মুখকে বন্ধ করে দিলেন, চিরদিন খরচ হলো না, এটা পড়েই থাকলো, অলস অর্থ, এটা নয়। সুতরাং আল্লাহর ফরমান হচ্ছে তুমি খরচ করো, খরচ করো। হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, উত্তম খরচ হচ্ছে তোমার সম্পদের উত্তম খরচের জায়গা হচ্ছে তোমার পরিবার, হেয়াল, সন্তানের পিছনে খরচ করো, স্ত্রীর পিছনে খরচ করো, ভাই বোনকে খরচ করো, পিতা মাতা থাকলে খরচ করো। এই হেয়াল বা পরিবার হচ্ছে তোমার উত্তম উৎকৃষ্ট তোমার খরচ করার জায়গা। এদেরকে খরচ না করে বাহিরে আজাগায়, অপ্রয়োজনীয় জায়গায়, হারাম জায়গায় আপনি খরচ করলেন, এই খরচের জন্য আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ পাক আরো বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমার মৃত্যু আসার আগেই তুমি আল্লাহ পাকের রাস্তায় খরচ করে দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৃত্যু হয়ে গেল, হাসর এসে গেল, খরচ করে যাও নাই। এরপরে আল্লাহ কি বলল, রব্বুল আলামিন আমাকে সময় দিন, অবকাশ দিন, আমি দুনিয়ায় গিয়ে আমি ভালো করে খরচ করে তারপরে আসব। আল্লাহর জবাব হবে সম্ভব নয়। খরচ করার জায়গা যেমন এই পৃথিবীতে, আয় রোজগার করার জায়গাটাও এই পৃথিবীতে। অতএব হালাল পথে খরচ করা একজন ইমানদারের প্রধানতম দায়িত্ব। আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা বাকারায় বলে দিয়েছেন, তুমি যদি আল্লাহ পাকের রাস্তায় খরচ করো, তোমার কি পরিমাণ নেক আল্লাহ পাক দিবেন। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল।
ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক বলছেন, তুমি আল্লাহ পাকের রাস্তায় যদি খরচ করো তাহলে তোমাকে কি পরিমাণ আল্লাহ পাক আজর দেবেন? কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল, যেমন একটি দানা তুমি খরচ করলে, একটা দানা জমিনে তুমি বপন করেছো, তার থেকে 7টা, তার থেকে 70টা আরো বেশি ধান গজাইতে পারে। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তাআলা এর চেয়ে আরো বেশি তোমাকে দিতে পারি। আল্লাহ রাস্তায় খরচ করতে হবে না? এখন বৈশাখ মাস চলছে বাংলাদেশে, বিভিন্ন জমিন থেকে ফসল আসতেছে। আপনি চিন্তা করলে দেখবেন যে একটা ধান কৃষক জমিনে দিয়েছে, একটা ধান থেকে একটা চারা হয়েছে, সেই চারা থেকে কতগুলো শীষ হয়েছে 3 মাসের পরে। একটা শীষের মধ্যে শত শত ধানের দানা, মানে একটা ছড়ার মধ্যে অন্তত হাজার হাজার ধানের ছড়া। আল্লাহ পাক মিসাল দিচ্ছেন যে আমি এর চেয়েও বেশি তোমাদেরকে আমি দান করতে পারি। আইয়ুহাল মুসলিমুন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ বাড়ে, কমে না, কমে না। কিন্তু বুঝে শুনে খরচটা করতে হবে। যেখানে আল্লাহ পাক বলছেন সেখানে খরচ করো, যেখানে আল্লাহ পাক মানা করেছেন সেখানে খরচ করবে না। একটি গুরুত্বপূর্ণ অংশ, আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইক, মুত্তাফাকুন আলাইহি। হে বনি আদম, তুমি খরচ করো, খরচ করো, উনফিক আলাইক, তোমাকেও আল্লাহ পাক দেবেন, তোমার উপর আল্লাহ খরচ করবেন। আল্লাহ শুধু এটাই বললেন না যে খরচ করেই যাও, করেই যাও, করেই যাও, না, তুমি খরচ করো, আল্লাহ পাক তোমার উপরে খরচ করবেন। এই বিশ্বাস যার মধ্যে আছে, এই ইয়াকিন যার মধ্যে আছে, তিনি আল্লাহর রাস্তায় দান সাদকা করতে কখনো পিছপা হয় না। বলতে পারি আমরা আমাদের সম্পদ কম, কম কম থেকেই দেবে। একজন গরিব লোক সাহায্য চেয়েছে, ফিরাবেন না, কম দেন।
তানহার, সাইল যখন ভিক্ষা চাইবে তাকে ফিরিয়ে দেবেন না, কম দিবেন, সামর্থ্য কম কম, 2 টাকা আছে অল্প দেন, 4 আনা দেন, 1 টাকা দেন, আধা টাকা দেন, তাতে করে আল্লাহ পাক আপনাকে এর বিনিময়ে অনেক অনেক বেশি সওয়াব আজর দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আত-তিরমিজি riwayat করেছেন, আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ ওয়া কারীবুম মিনাল জান্নাহ। সাখী হচ্ছে ওই ব্যক্তিকে যিনি দানশীল, দানবীর, যিনি আল্লাহর রাস্তায় দান করেন। তার মিসাল হচ্ছে যে দানশীল ব্যক্তি কারীবুম মিনাল্লাহ, আল্লাহর নিকটে এসে যায়, আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। ও কারীবুম মিনাল জান্নাহ, এবং জান্নাতের নিকটে চলে আসে। পক্ষান্তরে কারীবুম মিনান নাস, মানুষের কাছেও তিনি চলে আসে, দানশীল ব্যক্তি। এরপরে বলছেন আল্লাহ হাবিব বাঈদুম মিনান নার, এই দানবীর ব্যক্তি জাহান্নামের আযাব থেকে অনেক দূরে সরে যায়। চিন্তা করেছেন? আল্লাহর কাছে, মানুষের কাছে, জান্নাতের কাছে চলে আসলো এবং জাহান্নাম থেকে সে দূরে সরে গেল। এটা কি আমরা চাই না? চাই। পক্ষান্তরে বল বখিল, যে সাহায্য করে না, দান করে না, দানকারী ব্যক্তিকে কটূক্তি করে, কিসের দান, কিসের কি। যেমন কারুন অনেক সম্পদ জমা করেছিল, শেষ পর্যন্ত কিছুই ভোগ করতে পারে না, এমন অনেকেই আছে। ওয়াল বখিলু বাঈদুম মিনাল্লাহ, বখিল আল্লাহ থেকে দূরে সরে যায়। বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকে সে দূরে সরে যায়। বাঈদুম মিনান নাস, মানুষ থেকে দূরে সরে যায়। বখিলের কাছে কেউ যায়? যায় না। কুয়েতে আপনারা দেখবেন অনেক কুয়েতিরা মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে। রমজান মাসে তার কাছে অনেক লোকই যায়, অনেক সংস্থা যায়, কিছু পাওয়ার আশায় যায়। কিন্তু যে ব্যক্তি দেয় না, যে বখিল, তার কাছে কি কেউ যায়? যায় না। পরিষ্কার হাদিস। এবং বলা হচ্ছে বাঈদুম মিনাল জান্নাহ, সে জান্নাত থেকে দূরে সরে যায়। বাঈদুম মিনান নাস, মানুষ থেকে সে দূরে সরে যায়। পক্ষান্তরে কারিবুম মিনান নার, জাহান্নামের সে কাছে চলে যায়। দেখেছেন কত ডিফারেন্স? এরপরে আল্লাহর হাবিব বলছেন ওয়াল জাহিলুস সখী আহাব্বু ইলাল্লাহি মিন আবিদিন বখিল। একজন মূর্খ দানবীর, একজন অশিক্ষিত দানশীল ব্যক্তি, সে আল্লাহর কাছে প্রিয় একজন বখিল আবেদের চেয়ে। বখিল আবেদের চেয়ে একজন মূর্খ দানবীর আল্লাহর কাছে প্রিয়। সুতরাং এই তিরমিজির হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে দান করা আল্লাহর কাছে যায় মানুষ, দান করলে জান্নাতের কাছে যাওয়া যায়, দান করলে বেহেশতের কাছে যাওয়া যায়, দান না করলে সে সব দিক থেকেই দূরে সরে যায় এবং জাহান্নামের কাছে চলে আসে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের সম্পদের যাকাত দিবা। যাকাত যদি না দাও, সম্পদ জমা করে রাখো, তাহলে কিয়ামতের ময়দানে তোমার এই সম্পদগুলো বিষধর সাপ হয়ে তারপরে তোমার গলার মধ্যে পেঁচ দিয়ে দুই গালের মধ্যে ঠোকর মারবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ ছিলাম, আমি তোমার মাল ছিলাম, তুমি তো যাকাত দাও নাই। সুতরাং এই আয়াত থেকে আমাদেরকে পরিষ্কার নির্ধারণ করা হচ্ছে, আমরা যেন আমাদের সম্পদের অংশ যা যাকাতের আসে তা দিয়ে দেই এবং সদা সর্বদা আল্লাহর রাস্তায় আমরা কিছু খরচ করি এবং এই খরচের দ্বারা আমি আমার জান্নাতের জন্য বেশি আগায় যেতে পারবো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল। যে বখিলামি করে, আল্লাহর রাস্তায় খরচ করে না, তার ব্যাপারে এখানে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আইয়ুহাল মুসলিমুন, আমরা আজকের এই খুতবার মধ্যে আল্লাহ পাকের রাস্তায় খরচ করার ফজিলত, বারাকাত, দুনিয়ার ফায়দা, আখিরাতের ফায়দা, জান্নাতের নিকটবর্তী এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার ব্যাপারে আমরা জানতে পারলাম। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমাদের। এই সম্পদ আল্লাহ দিয়েছেন পরীক্ষা করার জন্য, আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক সম্পদ দিয়েছেন। এই সম্পদ হয়তো একদিন থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। অনেক মানুষের আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, পরীক্ষা করেছেন, আল্লাহ রাস্তায় খরচ করেনি, হঠাৎ করে সমুদ্রের ভাঙ্গনে তার বিশাল সম্পদ শেষ হয়ে গেছে, হঠাৎ করে চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে, নানান ভাবে সম্পদ আল্লাহ পাক বিনষ্ট করতে পারেন। কিন্তু যেই ব্যক্তি তার সম্পদের যাকাত দিয়ে রাখবে, সেই সম্পদের গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়ে যায়, তার সম্পদ নষ্ট হতে পারে না।
যে ব্যক্তি আল্লাহর পথে দান করবে, সাদাকা করবে, মানুষকে দেবে, ভালোবাসবে, সেই ব্যক্তির প্রতি আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর দয়া সবসময় আল্লাহ পাক বর্ষণ করতেই থাকবে। তাকে সবসময় মানুষ দোয়া করে। সুতরাং আমাদের মধ্যে এই অনুপ্রেরণা, এই চেতনা, এই স্পৃহা আসতে হবে যে আমার যা সম্পদ এটা আমার নয়, আমার সম্পদের মধ্যে গরিবের হক আছে, সুতরাং তাদেরকেও কিছু দেই। উঠতে বসতে চলতে ফিরতে, হ্যাঁ, সম্পদ নাই, একটা কথা দিয়ে সাহায্য করবেন, একটু ব্যবহার দিয়ে সাহায্য করবেন। একেবারে সবচেয়ে ছোট কথা হচ্ছে যে আল ইবতিসামু সাদাকা, মুচকি হাসি দিয়ে কথা বলা, এটা একটা সাদাকা। এই জন্য কারোর সাথে কঠোরভাবে কথা বলবেন না, বলবো না আমরা। মানুষের সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, নম্র ব্যবহার এবং মুচকি হাসি দিয়ে অপরের সাথে কথা বলবো। উপকার করতে না পারলে অন্তত তাকে আমরা তিরস্কার করব না, সুন্দর ভাষা মিষ্টি দিয়ে তাকে আমরা বুঝিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণগুলো অর্জন করে জান্নাতের নিকটবর্তী হওয়ার এবং আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরি বিলাদিল মুসলিমিন। الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أما بعد، أوصيكم عباد الله بتقوى الله العظيم في السر والعلن، وأحذركم وإياي من الفواحش ما ظهر منها وما بطن. والله تعالى أسأل أن يغفر لي ولكم وللمسلمين والمسلمات الأحياء منه والأموات برحمتك يا أرحم الراحمين. ربنا لا تدع لنا في هذا اليوم العظيم ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته، ولا ظالما إلا أخذته وأهلكته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا ولنا صلاح إلا قضيتها بمنك وكرمك يا أكرم الأكرمين يا رب العالمين. اللهم أعز الإسلام والمسلمين ودمر أعداءك أعداء الدين. اللهم انصر المجاهدين في كل مكان، في فلسطين وفي يمن وفي كل مكان في العالم يا رب العالمين. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دين الإسلام. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار وأدخلنا الجنة مع الأبرار. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وأقم الصلاة.
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা আই বেলটি প্রেস করুন, দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন।